আপনারা হয়তো তেলাপোকা মারতে অনেকেই চক পাউডার, জেল কিংবা বিভিন্ন ধরনের স্প্রে ব্যবহার করে থাকেন। এই যে চক পাউডার অথবা জেল আমরা যে জায়গাগুলোতে ব্যবহার করে থাকি সেখানে কিন্তু অনেক বড় বড় দাগ পড়ে থাকে। শুধু দাগই নয়, জেলগুলো দিয়ে কিন্তু অনেক দুর্গন্ধও ছড়িয়ে থাকে। তবে আমাদের এই মডার্ন পেস্টের যে স্প্রেটা আছে এটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা এবং একটি হ্যাসেল মুক্ত একটি প্রোডাক্ট। আপনি শুধু এটা নিয়ে আপনার বাসায় স্প্রে করবেন, স্প্রে করার পর দেখতে পাবেন সমস্ত তেলাপোকাগুলো মারা গিয়েছে এবং এরপরে আপনি শুধু তেলাপোকাগুলো পরিষ্কার করবেন। আমাদের এই স্প্রেটা আপনি বিভিন্ন জায়গায় স্প্রে করার পর এটা কিন্তু পানির মতো শুকিয়ে যাবে। শুকিয়ে গেলেও এর কার্যক্ষমতা কিন্তু শেষ হবে না। আমাদের এই প্রোডাক্টের রিয়েকশন অনেক দিন পর্যন্ত থেকে যাবে। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে যখন এই স্প্রেটি নিয়ে যাবে, আপনি জাস্ট এটা ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে যেখানে তেলাপোকা আছে সেখানে স্প্রে করে দিবেন। তাই আমি মনে করি তেলাপোকার যন্ত্রণা থেকে বাঁচার জন্য এটা একটি বেস্ট সলিউশন। এখন আপনি যদি তেলাপোকার যন্ত্রণা থেকে মুক্ত পেতে চান তাহলে আর দেরি না করে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।